ফোন করলেন।
দেখুন, আমি মনে করুন কেউ প্রতিদিন বাঘের স্বপ্ন দেখে যে বাঘ তাকে খেতে আসছে।
হ্যাঁ,
তো যে কোনো একজন পূজারী একটু ফুল দিয়ে তাকে বলল যে তুমি এইটা বালিশের তলায় রেখে দাও, তুমি বাঘের স্বপ্ন দেখবে না। সে ওই ফুলের বিশ্বাসে সে বাঘের স্বপ্ন দেখলো না, কিন্তু ফুলের বিশ্বাসে।
ফুলের বিশ্বাসে। হুম,
কিন্তু তাকে যদি সত্যিকারের বাঘ খেতে আসে, ওই ফুল কিন্তু বাঁচাতে পারবে না, তাকে বন্দুক লাগবে।
একদম বাস্তব,
তেমনি প্রকৃত গ্রহ দোষ যদি কারোর থাকে, সে চিন্তা ভাবনাগুলোও ভুল করবে। বলে না যে অভাগা যেদিকে যায় সাগর শুকাইয়া যায়। যে যখন মানুষের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হয় না, তখন তার চিন্তা ভাবনাগুলোও ভুল হয়। দেখবেন যে যখন মানুষের গ্রহদোষ থাকে, তার সঙ্গে খারাপ লোকগুলো মানে তখন দেখবেন তার সংস্পর্শে এসে যায়, ভালো লোক তার থেকে দূরে থাকে,
মানে নেগেটিভ জোনটা বেড়ে যায়
একদম নেগেটিভ, সমস্ত কিছু নেগেটিভিটি তার মধ্যে মানে চলে আসতে শুরু করে। এটাকে ঠিক করতে হবে, একদম পঞ্চমুণ্ড আসনে বসে নিজেকে একদম বন্ধন করে কাজ করে তবে ঠিক করতে হবে। এটাকে শিখতে হবে। ভণ্ডামির কোনো জায়গা নেই এই শাস্ত্রে।
একদম,
ভণ্ডামি করলে কিন্তু মানে মানে জ্যোতিষীর অর্থ প্রচুর হবে, কিন্তু ক্লায়েন্টের কিছু করা যাবে না। যে যে অ্যাস্ট্রোলজার শাস্ত্রের বদনাম, যে জ্যোতিষী আপনার সঙ্গে সবসময় জড়িত আছে, যাকে আপনি হাত ধরলেই পান।
বা শাস্ত্রের বদনাম।
দেখুন, আমি একটা কথা বলি, আমি আমার ভুল সবসময় শুনতে রাজি আছি। আমার ভুল হতে পারে, আমার কাজ করতে ভুল হতে পারে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে আমি কখনো ভুল রাস্তা দেখাবো না, আমি সঠিক রাস্তা দেখাবো। অর্থ আমার কাছে বড় কথা নয়। আমি লাক্সারিয়াস জীবনযাপন করি না, বিশাল গাড়ি চড়ি না, মানে সব ট্রেনে যাতায়াত করি, আমি প্লেনে যাতায়াত করি না, আমি খুব মধ্যবিত্ত জীবনযাপন করি। এটা আমার নিয়ম, আমার এটা আমার পিতার শিক্ষা, আমার ছেলে মেয়েদেরও তাই। তাদের আমি খুব ইসেভাবে লাক্সারিয়াস জীবনযাপন আমি তাদের করাই না। হ্যাঁ, কারণ আমি একটা জিনিস মনে করি, আমি মাটির সঙ্গে থাকবো, আমি নিম্ন মধ্যবিত্ত মানুষের সঙ্গে থাকবো, যার কিছু নেই তার সঙ্গে থাকবো, যে কিছু করতে পারছে না তার সঙ্গে থাকবো, যার টাকা নেই তার সঙ্গে থাকবো, যার টাকা আছে তার সঙ্গেও থাকবো, কারণ আমার তো টাকা দরকার।
বাহ, <laughs> একদম
হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে যে সবার জন্য আছি এবং হাতের কাছে আছি, ঘরের ছেলের মতো আছি।
সবার জন্য থাকবে।
এই না যে আমাকে আমি ধরা ছোঁয়ার বাইরে আমার অ্যাসিস্ট্যান্ট ফোন ধরে বলবে উনি ব্যস্ত আছেন, ওনার সঙ্গে কথা বলা যাবে না। আপনি আমাকে ফোন করে ভালো কথাও বলতে পারেন, বাজে কথাও বলতে পারেন, সব কিছু শোনার জন্য আমি রাজি আছি।
একদম। আপনাদের বলে রাখি, প্রায় আমাদের সময় শেষের দিকে, যদি কেউ ফোনে থাকেন আপনারা ফোন করতে পারেন six two nine double two four two three four one three four two. আমাদের একজন প্রথম কলার তো ফোন করেছিলেন, যদি এই সময়ের মধ্যে কেউ থাকেন ফোন করতে পারেন। একটা কথা বলি দাদা, দেখুন একটা টাইমে এই যে আমাদের অদিতি যিনি ফোন করলেন ঢাকুরিয়া থেকে, ওনার ছেলে অমনোযোগী ছিল, রেজাল্ট খারাপ হচ্ছিল, সঠিক সময়ে কিন্তু উনি আপনার হাত ধরেছিলেন, প্রতিকার নিয়েছিলেন।
দেখুন, এই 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 কারণে আমাকে যারা পঁচিশ তিরিশ বছর ধরে আমার কাছে আসে, তিরিশ বছর ধরে যারা আসছে, তারা আমার কাছে এখনও আসছে।
হ্যাঁ,
নাইনটিন নাইনটি সিক্স থেকে আমি Astrology শুরু করি।
কত বছর আগে,
নিউ মার্কেটের ভিতরে অ্যাস্ট্রো গাইডেন্স বলে একটা চেম্বার ছিল, এফ সিক্সটি থ্রি দোকানটির অ্যাড্রেস, নিউ মার্কেটে, কলকাতা হক মার্কেটের ভেতরে।
হুম,
তখন আমার কোনো প্রচার বা কিছু ছিল না, মাউথ প্রচার শুধু। সেখান থেকে নাইনটি সিক্স থেকে আমি Astrology শুরু করি। আজকে কত বছর হলো আপনি ভাবুন। একটা মানুষ আজ পর্যন্ত আমার দুয়ারে এসে কোনোদিন আমাকে একটা মানে অসম্মান করতে পারেনি।
মানে টানা।
এটাই আমার সবথেকে বড় গর্ব।
একদমই তাই। তার কারণ হচ্ছে প্রপার গাইডেন্স যখন ওনা উনি দিচ্ছেন, তার প্রতিকার প্রতিবিধানটা উনি দিচ্ছেন, তার জন্য মানুষ সফল হচ্ছেন।
আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, আমি চ্যালেঞ্জ করে হবেই হবে। আমার একটা পরামর্শ জীবন বদলে দেবে, আমার একটা পরামর্শ জীবন বদলে দেবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি সমস্যা সমাধান করতে পারবোই পারবো যদি সে আমার সাথে সহযোগিতা করে। যত সমস্যা আছে সব সমস্যা থেকে আমি মুক্তি লাভ করাবো যদি সে আমাকে একটু আমার কথা শোনে।
এটা একদম সত্যি কথা, কারণ উনি শুনেছেন বা ওনার মতো বহু মানুষ আজকে রামকৃষ্ণদার কথা শুনে তার প্রতিকারের মাধ্যম দিয়ে তারা আজকে সফল হয়েছেন।
আপনি গঙ্গারামপুরে দেখুন না, যে ছেলেটি TV ভাড়া দিয়ে ভিডিও ভাড়া দিত, আজকে সে কোটি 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 কোটিপতি।
হ্যাঁ, তাহলে সেটা শুনেছে।
আমার কথা পক্ষানুপক্ষ মেনে চলেছে। কানাডায় একটি মেয়ে, সে যখন কলকাতা কানাডায় বিয়ে হয়েছে, তার হাজবেন্ড নাসায় চাকরি করে। সেই মেয়েটি মানে মানে সেও কানাডায় চাকরি করে, হাজবেন্ড আমেরিকায় সে আছে নাসায়।
আরে বাবা, বিশাল ব্যাপার,
তো সেই মেয়েটি আমি যেদিন বলতাম তুমি খাবে না কিছু, সে না খেয়ে থাকতো, তবু যা যা খেতে না করেছি সে খেত না। সেই মেয়েটি বালুরঘাটের মেয়ে, বালুরঘাট, গঙ্গারামপুর।
মানে মেনে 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 চলতো আপনাকে।
আপনি ভাবুন যে নর্থ বেঙ্গলের প্রত্যেকটা জায়গায় আমি যখন যাই, মানুষ রাস্তা দিয়ে, আমি ঘুরতে বেরোই যখন মর্নিং ওয়াক করি, রাস্তা দিয়ে রামকৃষ্ণদা কেমন আছেন, এটাই সব থেকে বড় পাওয়া। এই যে কোচবিহারে আমি ইসে মন্দিরে যাই সকালবেলা ওখানে প্রণাম করতে, মদনমোহন মন্দিরে, কত মানুষ আসেন আমার কাছে।
মদনমোহন।